Hello guys, welcome to my channel Tithi lifestyle. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন আমরা সবাই রেডি সেডি হয়ে চললাম মেলা দেখতে। আমাদের এখানে ছোট্টখাটো করে একটা মেলা হচ্ছে, তো এখন আমরা চললাম মেলা দেখতে। আর এই যে আমি হঠাৎ মনে পড়লো তোমাদেরকে তো ভালো করে হাই করা হয়নি, তাই একটু ঢং করে হাই করে নিলাম। আর এই যে আমার বোনু, ও এখন হাই করবে, দেখবে, এই হাই করলো তোমাদেরকে। ও একটু আমার মতন ঢং শিখে গেছে আর কি। তো গাইস, বিগত 500 বছর পর আবার যাচ্ছি মেলা দেখতে। তো অনেক এক্সাইটেড ছিলাম, সেই কারণে একটা BMW ভাড়া করেছি। তো এখন BMW করে আমরা সব চললাম মেলা দেখতে। তো গাইস, বিগত 500 বছর পর যে মেলাতে ঘুরতে আসলাম, তো সেই মেলাটা তোমরাও একটু হালকা করে ঘুরে নাও। মেলাতে ঠেলা খেয়ে এসে ফাইনালি এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো বলে মেলা থেকে বেরিয়ে এসেছি। তো মেলাতে ঠেলা খেয়ে অনেক গরম লেগে গেছে, তাই আমি আর আমার বোন একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি হালকা করে। আইসক্রিম খেয়ে এখন একটু 13 ভাজা কিনছি, ইয়ে মানে 12 ভাজা কিনছি। আর তো মেলাতে অনেক ঠেলা খেয়ে ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখছি আবার কারেন্ট নেই। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আর আজকে ভিডিওটা এই অন্ধকারের মধ্যে শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে।